হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দুর্গাপূজা স্পেশাল প্যারা সন্দেশের রেসিপি নিয়ে এসেছি। তো আমি কৃষ্ণা, তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো প্যারা সন্দেশ বানানোর জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প একটু জল। জলটাকে দেখো খুব ভালো করে একটু ফুটিয়ে নিলাম আর খুন্তি দিয়ে কড়াইয়ের পুরো চারি সাইডে লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমি 1 কিলো দুধ নিয়েছি, 1 কিলো দুধ এখানে দিয়ে দিলাম। এবার দুধটাকে প্রথমেই খুব ভালো করে একটু জাল দিয়ে নিতে হবে। তো দেখো আমি খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে দিচ্ছি, একটু বারবার নাড়তে হবে, নাহলে কিন্তু দুধ কড়াই থেকে বাইরে চলে আসবে। তো দুধটা অনেকটাই জাল দিয়ে কমিয়ে নিয়েছি। এবার এখানে আমি 3টে এলাচ একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। আবারও দুধটা খুব ভালো করে নেড়ে নেড়ে একটু জাল দিয়ে কমিয়ে নেব। তো দেখো দুধটা কিন্তু বারবার নাড়তে হবে আর চারি সাইডে যে লেগে যাচ্ছে একটু খুন্তি দিয়ে দেখবে হালকা করে একটু নেড়ে দিলেই কিন্তু উঠে যাবে। এবার এখানে দেখো দুধটাকে আরও অনেকটা কমিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, মানে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনি। চিনি দিয়ে দুধটাকে খুব ভালো করে আবারও জাল দিয়ে নিলাম আর বারবার নাড়ছি, দেখতেই পাচ্ছ। আর দুধ নাড়তে নাড়তে কিন্তু এখন অনেক কমে গেছে। আর এই অবস্থাতে কিন্তু নেড়েই যেতে হবে, থামলে কিন্তু হবে না, নইলে কিন্তু তলায় বসে যেতে পারে। তো দেখো আমি এখানে 1 চামচ চালের গুঁড়ো নিয়েছি, চালের ময়দা। তোমরা যদি চাও তাহলে এখানে এমনি ময়দাও দিতে পারো, আর যদি পুজোর ভোগে দিতে চাও তাহলে এমনি করবে, কোনো ময়দা বা চালের ময়দা দেওয়ার দরকার নেই। তো আমি এটা বাড়িতে খাওয়ার জন্য করছি, তার জন্য এখানে অল্প একটু চালের ময়দা দিলাম। তাহলে কী হবে, হালকা একটা শক্ত ভাব হবে, খেতে বেশ ভালো লাগবে। এবার দেখো চালের ময়দাটাকে খুব ভালো করে আমি খিসার সাথে মিশিয়ে নিয়েছি আর খুব ভালো করে নাড়ছি, একদম মানে একটু সাঁড়াশি দিয়ে ভালো করে কিন্তু নেড়েই যেতে হবে। এই অবস্থায় কিন্তু এই গ্যাসের হিটটা একটু মিডিয়ামে রাখতে হবে, মানে যেহেতু এখানে চিনি দেওয়া হয়ে গেছে, যদি হাই হিটে থাকে একটা চিটচিটে ভাব হয়ে যাবে। তো দেখো আমি খুব ভালো করে নাড়তে নাড়তে একদম পুরো কমিয়ে দিয়েছি, শুকিয়ে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে এটা নামিয়ে নিলাম, দিয়ে চারি সাইডে একটু খুন্তি দিয়ে মেলে দিয়েছি। এবার দেখো এটা হালকা কিন্তু গরম আছে, খুব বেশি ঠান্ডা করব না, হালকা উষ্ণ গরম আছে। এই অবস্থায় হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। এবার খিসাটাকে একটু মেখে নেব। তো দেখো আমি চারি সাইড থেকে ছাড়িয়ে অল্প একটু মানে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে। তো যেহেতু এটা গরম আছে আর হাতে তাপ লাগবে, তার জন্য মানে এটা যদি লেগে যায় তাহলে গরম তাপ লাগতে পারে, তার জন্য এটা হাতে ঘি লাগিয়ে নিতে হবে। তো আবারও আমি হাতে ঘি লাগিয়ে নিলাম। এবার প্যারা সন্দেশের শেপটা দিয়ে দেবো। আর এই প্যারা সন্দেশটা যে কেউ তৈরি করতে পারে, এতটাই ইজি আর মানে কি বলবো সহজ। আর এটা খুব বেশি একটা সময় লাগে না, তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো প্রথমেই চামচ দিয়ে দেখো অল্প করে একটু নিয়ে নিয়েছি, তারপর হাতের তালুতে গোল করে হালকা হাতে একটু চ্যাপটা করে নিলাম।
দিয়ে বুড়ো আঙুল দিয়ে একটা মানে হালকা একটা চাপ দিলাম। তোমরা তো দেখেছো দোকানে কীভাবে প্যারা সন্দেশের শেপটা দেয়, ঠিক সেম ওইভাবেই সব শেপটা তোমাদেরকে দিতে হবে। তো দেখো এখানে কিন্তু আমি সমস্ত প্যারা সন্দেশগুলো তৈরি করে নিলাম। আর এই প্যারা সন্দেশটা খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগবে। দোকানে তো কিনে খাও, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তো তোমাদের যদি এই প্যারা সন্দেশের রেসিপি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। আজকের মতো বাই।